এই যে নিউজ চ্যানেলগুলোতে যে নিউজগুলো দিচ্ছে, এগুলো কোনো নিউজ? মানে সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা নিউজই পজিটিভ। মানে পজিটিভ নিউজ চালিয়ে চালিয়ে পুরো সমাজটাকে পজিটিভ করে দেওয়ার একটা অসৎ পরিকল্পনা। একটাও নেগেটিভ নিউজ নেই। মানুষ কি শিখবে তাহলে? একটু বেশি পজিটিভ হয়ে যাচ্ছে এরা। মানে দেখো, সেই মন বিচলিত করা একটা উল্টো পাল্টা খবর। মানে কি বলবো, একটু আগে একটা খবর দিল, একটা লোক বাচ্চাদের সাথে,
এ বাবা, কি করেছে বাচ্চাদের সাথে?
মানে মুখে বলা যাবে না, লাস্ট 10 বছর ধরে, 10 বছর
10 বছর কি করেছে 10 বছর ধরে?
ফ্রিতে পড়াচ্ছে, ফ্রিতে পড়াচ্ছে।
এ বাবা,
ওই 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 লোকটা ওই যে নিউজে দিচ্ছে, তার আবার ইন্টারভিউ নিচ্ছে। এগুলো কোনো খবর? ইন্টারভিউতে উল্টো পাল্টা কথা আলোচনা করছে, কিভাবে শিক্ষার মান বাড়ানো যায়, এডুকেশন সিস্টেম কিভাবে চেঞ্জ করতে হবে, মানে এসব জঘন্য বিষয় নিয়ে একটা ফালতু আলোচনা।
কি আলোচনা করছে?
মানে লাস্ট 1 ঘন্টা ধরে আমি নিউজ দেখছি, একটা নেগেটিভ খবর নেই, একটা মানে খুনোখুনির খবর নেই, একটা কুপিয়ে খুন নেই সামান্য, একটা ঝামেলা নেই, ঝগড়া নেই, যুদ্ধ নেই, হিন্দু মুসলিম নেই, একটা টিএমসি বিজেপিকে দোষারোপ করছে না, বিজেপি টিএমসি কে দোষারোপ করছে না, একটা চাকরি চুরির খবর নেই। হ্যাঁ, সৎভাবে চাকরি হয়ে যাচ্ছে, এইসব খবর দেখাচ্ছে, কি শিখবে? একটা তোলা আদায়ের খবর নেই, কেউ তোলা আদায়ই করছে না। মানুষ কি তোলা আদায় করতে ভুলে গেল? বেআইনি ভাবে জমি অধিগ্রহণের কোথায় গেল সেসব খবর? নেই, একটা খবর নেই। মানে একটা শিক্ষক আন্দোলন, কৃষক আন্দোলন, কিচ্ছু নেই। একটা পজিটিভ করে দেওয়ার একটা পরিকল্পনা। আমার মাথাটা এমন পজিটিভ হয়ে গেছে না এইসব খবর দেখার পর, মানে আমার যে কি ইচ্ছে হচ্ছে আপনি শুনলে আপনার মাথা খারাপ হয়ে যাবে।
এ বাবা,
আমার কি ইচ্ছে হচ্ছে জানেন? মানে আমার বলতেও লজ্জা লাগছে, মানে কেউ শুনে না নেয়। মানে আমার এখন ইচ্ছে হচ্ছে আমি সমাজসেবী হয়ে যাই।
ছি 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 ছি, এটা তো খুবই খারাপ।
I know, জানি খারাপ, কিন্তু কি করব? আমিও তো চাই বাইরে বেরিয়ে মারপিট করতে, ঝামেলা করতে। আমিও তো চাই বাইরে কাউকে গিয়ে একটু মেরে দিলাম মুখে করে, চাই। আমিও চাই আমি ধর্ণা দিতে, কিন্তু কিছুই তো হচ্ছে না। কি করে আমার ধর্ণা না দিয়ে দিয়ে আমার ধর্ণা খারাপ হয়ে গেছে। এই এই টিভিতে এই যে পজিটিভ আর একটা খবর, ডাক্তার বিনা পয়সা চিকিৎসা করছে, এই যে খবরগুলো দিচ্ছে। এরকম চলতে থাকলে তো একসময় মানে রাস্তায় শান্তির আগুন জ্বলে যাবে।
আর আজকাল হচ্ছেও তো ওই জিনিসগুলো না।
এক্স্যাক্টলি। কোথায় মানে, আরে মারপিট তো হচ্ছেই না, মানুষ কি মারপিট করতে ভুলে গেল? কোথায় গেল সেসব দিন যখন রাস্তাঘাটে আগুন জ্বলতো, খুনাখুনি। মানে 1 ঘন্টায় আমরা আগে আগে নিউজ দেখতাম 10-12টা তো খুন থাকতো, এখন একটাও নেই। কি শিখবে বাচ্চারা? মানুষ ঝামেলা করতেই ভুলে গেছে। এখন ডিবেট গুলো দেখেছো, নিউজ চ্যানেলে যে ডিবেট গুলো হয়, মানে কোনো মানে হয় ডিবেটের? ডিবেট হচ্ছে একজন কথা বলছে, তার কথা বলা শেষ হচ্ছে না, তার মুখের ওপরে কেউ কিছু বলছে না, সবাই চুপ আছে, ভদ্রলোকের মতো চুপচাপ বসে আছে। ও কথাটা শেষ করলে আরেকজন কথা স্টার্ট করবে। কি ধরনের অসভ্যতা এটা? মানে এইটুকু সামান্যতম অভদ্রতা নেই যে একজন কথা বলছে তার মাঝখানে একটু কথা বলে দিই, হালকা করে একটু কথা বলে দিই, না, ও থামবে তারপরে আমি বলবো। এটা নাকি ডিবেট হচ্ছে।
দিনকাল খুব খারাপ। আর নিউজ অ্যাঙ্কারকে দেখো, চুপচাপ বসে আছে, শুধু খবর পড়ছে। এই তুই কি খবর পড়ার জন্য আছিস? কি এরা নিউজ অ্যাঙ্কার? আগে নিউজ অ্যাঙ্কার হতো কত সুন্দর, আগে আগে নিউজ অ্যাঙ্কার কত সুন্দর অভদ্র আচরণ করতো, আমরা কত এনজয় করতাম। তখন কমেডি শো হতো না, কিন্তু আমাদের কমেডি শোর প্রয়োজনীয়তাই অনুভব হয়নি। ঠিক আছে, নিউজ দেখে নিচ্ছি, এন্টারটেনমেন্ট হচ্ছে। এখন এখন আমরা চাইছি যে কমেডি শো হোক, এন্টারটেনমেন্টই নেই। নিউজ অ্যাঙ্কার শুধু নিউজ পড়ছে, কোনো এজেন্ডাই নেই। যেরকম খবর পুরো সত্যটা তুলে ধরছে। আগে আগে নিউজ পড়তো কত সুন্দর, নিউজটাকে সামান্য পুরোটাই ঘুরিয়ে দিত। এখন সেই মজাই আসছে না। খারাপ লাগছে কমেডিয়ানদের কথা ভেবে, কি করে কমেডি করবে ওরা? এরা যদি কার্টুনের মতো নিউজ না করে কি করে কমেডি করবে ওরা? কার্টুনের মতো নিউজ পড়লে তবেই না কমেডি হবে, যেমনটা আমি করছি এখন।